হ্যালো গাইজ, গতকালকে হয়ে যাওয়া ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল এক্সামিনেশনের দুটো জিকে কোশ্চেন এসেছিল। দেখো, নিচের কোনটি মানব দেহে রক্ত তৈরিতে প্রয়োজনীয়? তাহলে উত্তর কী হবে? লোহা। আরেকটি প্রশ্ন এসছে দেখো, লিফটের আবিষ্কর্তা কে? সঠিক উত্তর হচ্ছে কি ইজি ওটিস। ঠিক আছে, তাহলে এই দুটো প্রশ্নের উত্তর সহজে আমরা এমনভাবে মনে রাখবো যাতে আর কোনোদিন ভুল না হয়, নেক্সট যে এক্সামিনেশনগুলো রয়েছে আর যাতে ভুল না হয়। ঠিক আছে, তাহলে রক্ত তৈরিতে যে লোহার দরকার হয় সেটা ঠিক দেখো, লোহিত রক্তকণিকা আমরা নাম জানি, লোহিত রক্তকণিকা, লোহিত থেকে লোহা, রক্তকণিকার রক্ত থেকে ব্লাড। ঠিক আছে, চলো নেক্সট, লিফটের আবিষ্কর্তা হচ্ছে ইজি ওটিস। তাহলে মনে রাখবো কিভাবে, লিফটে উঠিস, লিফটে উঠিস। ঠিক আছে, এই উঠিস থেকে ওটিস, আর ওটিস দেখলেই আমরা অ্যান্সার করে দিতে পারবো। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছো। তোমাদের ফুল লেংথ সলিউশন, এই যে এক থেকে পঁচাশিটা কোশ্চেন, এই ফুল লেংথ সলিউশন এতে দেওয়া রয়েছে, আমার ফেসবুক পেজে দেওয়া রয়েছে, তোমরা গিয়ে দেখে নিতে পারো। ঠিক আছে, এখানেও আমি সলিউশনটা দেওয়ার চেষ্টা করব। তবে এই চ্যানেলে বিশেষ করে তো বিভিন্ন ধরনের পরীক্ষার যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো আমি ফ্যাক্টস, ফিগার এবং ট্রিক্সের সাহায্যে দিই। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেশি বেশি পরিমাণে শেয়ার করো। ঠিক আছে, তাহলে আমার কন্টেন্ট করতে সুবিধা হবে। ধন্যবাদ।